আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালে ষষ্ঠ শ্রেণীর ইংরেজি প্রথম পত্র বা English ফর টুডে যে বইটা আছে, এই বইটা নিয়ে আমরা আলোচনা করব। আমরা ধাপে ধাপে সম্পূর্ণ বইটার সমাধান তোমাদের করে দিব, সাথে সাথে বিস্তারিত আলোচনাও কিন্তু করব, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের সূচিপত্র। লিসন ওয়ানে রয়েছে Going to a new school, এটা হচ্ছে আমাদের আজকে আলোচনার বিষয়। Lesson one, going to a new school. After completing the lesson, students will be able to, অর্থাৎ এই লেসনটা শেষে শিক্ষার্থীরা যা যা জানতে পারবে, রিড অ্যান্ড আন্ডারস্ট্যান্ড টেক্সট, তারা একটা টেক্সট পড়তে পারবে এবং বুঝতে পারবে। Talk about people, places and familiar objects in short and simple sentences, এবং তারা হচ্ছে মানুষ, স্থান এবং কিছু গুরুত্বপূর্ণ বস্তু সম্পর্কে সংক্ষেপে এবং সরল বাক্যে কথা বলতে পারবে। রাইট শর্ট প্যারাগ্রাফ, তারা ছোট অনুচ্ছেদ লিখতে পারবে, ঠিক আছে? এই নাম্বারে রয়েছে Tarun has moved to a new city with his parents. তরুণ তার বাবা মায়ের সাথে নতুন একটা শহরে গিয়েছে। He is going to a new school and his new teacher has given him the following form to fill out. এবং সে একটি নতুন একটা স্কুলে ভর্তি হয়েছে এবং তার নতুন যে শিক্ষক রয়েছেন তিনি তাকে একটি ফর্ম দিয়েছেন যেটা তাকে পূরণ করে আনতে হবে। His teacher wants to know more about him. তার শিক্ষক তার সম্পর্কে আরও জানতে চায়। Read the form and see what Tarun has written about himself. তো নিচে ফর্মটি পড়ো এবং দেখো তরুণ তার নিজের সম্পর্কে কি বলেছে। Number one, my name is Tarun Chowdhury. আমার নাম তরুণ চৌধুরী। I am eleven years old. আমার বয়স এগারো বছর। I have brown eyes, brown hair and I am four feet three inches tall. আমার আছে বাদামি চোখ, বাদামি চুল এবং আমি চার ফুট তিন ইঞ্চি লম্বা। I am good at playing football and drawing. আমি ফুটবল খেলায় পারদর্শী এবং ছবি আঁকতে পারদর্শী। My hobbies are collecting stamps and readings. আমার শখ বা আমার ইচ্ছা কি? স্ট্যাম্প কালেক্ট করা, স্ট্যাম্প সংগ্রহ করা এবং পড়াশোনা করা। I like to read comic books and eat peanuts. আমি গল্পের বই বা কমিক বুক পড়তে পছন্দ করি এবং পিনাটস খেতে পছন্দ করি। I really don't like any kind of soft drinks. আমি কোনো ধরনের সফট ড্রিঙ্কস খেতে একেবারেই পছন্দ করি না। এটা হচ্ছে তরুণ তার সম্পর্কে বলেছে। পরের পৃষ্ঠা যাই আমরা, পেজ নাম্বার টুতে একটা অ্যাক্টিভিটি রয়েছে A one, now write down similar information about yourself. এখন তুমি তোমার সম্পর্কে লিখবে যে my name is dash, I am dash years old, I have dash eyes, dash hair and I am dash tall, I am good at dash and dash, my hobbies are dash and dash, I like to dash and dash, I really don't like dash. এই সবগুলো খালি ঘর তোমাদের পূরণ করতে হবে। তাও আমরা খালি ঘর পূরণ করে একটা অ্যান্সার দেখি। Activity A one, my name is Abdur Rahman, I am ten years old. Number three, I have black eyes, black hair and I am four feet five inches tall. I am good at debating and playing cricket. My hobbies are gardening and collecting stamps. Number six, I like to sing and travel. Number seven, I really don't like gossiping. ঠিক আছে?
এভাবে করে আমরা এই ছকটা পূরণ করলাম। তারপর বি নাম্বার কী আছে দেখো, Read the following passage about Tarun's first day in the new school. তরুণের নতুন বিদ্যালয়ের প্রথম দিন সম্পর্কে নিচের অনুচ্ছেদটি পড়ো। স্কুলের নাম কি? জগতী হাই স্কুল, ঠিক আছে। My first day at the new school was interesting. বিদ্যালয়ে আমার প্রথম দিন ছিল খুবই আনন্দদায়ক। I was going to school with my father in a rickshaw. আমি আমার বাবার সাথে রিক্সায় করে স্কুলে গিয়েছিলাম। We reached school after fifteen minutes. পনেরো মিনিট পর আমরা বিদ্যালয়ে গিয়ে পৌঁছেছিলাম। My father said goodbye and left me at the school gate. বাবা আমাকে বিদায় জানালেন এবং স্কুল গেটে আমাকে রেখে গেলেন। I went in and found that everyone had gone to class. আমি ভিতরে গেলাম এবং গিয়ে দেখলাম যে সকল শিক্ষার্থীরাই ক্লাসে প্রবেশ করে গিয়েছে। I walked into my classroom and found a seat. আমি আমার শ্রেণীকক্ষে গেলাম এবং একটা সিট খুঁজে পেলাম। After some time a teacher came and warmed greet warmly greeted us. কিছুক্ষণ পর একজন শিক্ষক আসলেন ক্লাসে এবং তিনি আমাদের সকলকে অভ্যর্থনা জানালেন। I found the students very friendly in my new class. আমি আমার নতুন শ্রেণীকক্ষে আমাদের সাথে যে বন্ধুরা আছে বা অন্যান্য শিক্ষার্থীরা, তাদেরকে হচ্ছে আমি খুবই ফ্রেন্ডলি টাইপের দেখলাম। তারা হচ্ছে খুবই বন্ধুভাবপরায়ণ, ঠিক আছে। বি নাম্বার বি ওয়ান একটা কাজ আছে, Choose the right answer. এখানে তিনটা অপশন রয়েছে, এখান থেকে তোমাকে কারেক্ট অ্যান্সার বের করতে হবে। The passage is about তোর who took Tarun to school the first day. তরুণকে প্রথম দিন কে স্কুলে নিয়ে গেছে, এটা সম্পর্কে না, এটা সম্পর্কে না। B number, how Tarun felt on the first day in school and why he felt so. তরুণ কেমন বোধ করেছে প্রথম দিন তার স্কুলে এবং কেন সে এটা বোধ করেছে? না, এটাও না। C number, what happened in the school on the first day. স্কুলে তার প্রথম দিন কী হয়েছে? হ্যাঁ, এটা হচ্ছে কারেক্ট অ্যান্সার। তাহলে কারেক্ট অ্যান্সার কোনটা? সি নাম্বারটা, ঠিক আছে। তারপর বি টু যে অ্যাক্টিভিটি রয়েছে, Match a word from column A with a word or words from column B that has or have similar meaning. অর্থাৎ কলাম এর সাথে কলাম বি এর ম্যাচিং করতে হবে। ইন্টারেস্টিং এর সাথে ম্যাচিং হবে কোনটা? অ্যামিউজিং, ঠিক আছে। তার আগে আমরা দেখে নিই কোন কলামে কী আছে। ইন্টারেস্টিং, আনন্দদায়ক, ফ্রাইটেন্ড, একটু ভীতিকর, হ্যাপি, সুখী, এক্সাইটেড, তারপর আছে ওয়ার্মলি, এদিকে আছে lovingly, amusing, afraid, glad, thrilled. এখন এগুলো ম্যাচিং করে আমরা অ্যান্সারটা দেখি। ইন্টারেস্টিংয়ের সাথে ম্যাচ হবে অ্যামিউজিং, ফ্রাইটেন্ডের সাথে ম্যাচিং হবে অ্যাফ্রেড, মানে দুটাই মানে হচ্ছে ভীতিকর, হ্যাপির সাথে ম্যাচ হবে গ্লাড, এক্সাইটেডের সাথে ম্যাচ হবে থ্রিলড, আর ওয়ার্মলির সাথে ম্যাচ হবে লাভিংলি। এটাই হচ্ছে আমাদের answer. B three, talk about your first day at school and how you felt happy, frightened, thrilled or shy. Work in groups. এখন তুমি তোমার স্কুলের প্রথম দিন সম্পর্কে বলো এবং তুমি কেমন বোধ করেছিলে, কীভাবে তুমি হ্যাপি হয়েছিলে নাকি ভীতিকর হয়েছিলে নাকি লজ্জা পেয়েছিলে সেটা লেখো। তারপর একটা অ্যান্সার দেখি আমরা, নমুনা অ্যান্সার।
I felt pretty good at my first day school. আমি আমার বিদ্যালয়ের প্রথম দিন খুবই ভালো বোধ করেছিলাম। I like all of my teachers. My classes don't seem too overwhelming and cross country practice was hard but rewarding, especially since it was raining. The only bad part was that I got an hour of A P World History homework. Yep, I did get other homework too from Bangla and English, but those didn't take me very long, so I didn't care too much about those. অর্থাৎ প্রথম দিন বিদ্যালয়ে সব কিছু ভালো লেগেছিল, বন্ধুদের ভালো লেগেছিল, শিক্ষকদের ভালো লেগেছিল, বাইরের পরিবেশটা সুন্দর ছিল। তবে আমি প্রথম দিন গিয়েই দেখলাম যে একটা হোমওয়ার্ক দেওয়া আছে, সেটা আমার কিছুটা খারাপ লেগেছিল। তবে বাংলা এবং ইংরেজি বিষয়ে আমি কোনো হোমওয়ার্ক পাইনি, ঠিক আছে? Overall, it went a lot more smoothly than freshman year. I am excited for this year and I am very happy. Hopefully, I didn't I don't get panic attacks every morning when I arrive at school though, but so far so good. আগের বিদ্যালয়ে আমি কিছুটা ভীতিকর অবস্থা থাকতাম। এই বিদ্যালয়ে গিয়ে মনে হয়েছে যে না, আমার কাছে এখানে পড়াশোনা করতে ভালোই লাগবে, আমার কোনো প্যানিক অ্যাটাক হবে না, আমি প্রতিদিন সকালে ঠিক টাইমে বিদ্যালয়ে যেতে পারবো, ঠিক আছে? এবং আমি খুব এক্সাইটেড, এই বছরটা আমার খুব ভালো যাবে সেই আশায় আমি করছি। অ্যাক্টিভিটি বি ফোর, এখানে বলা আছে কি, Now write a paragraph on how you felt on your first day at school and why you felt so. এখন তোমাকে একটা প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে যে তুমি তোমার স্কুলের প্রথম দিন কেমন বোধ করেছিলে এবং কেন, সেটা তোমাকে লিখতে হবে, ঠিক আছে? দেখো, My first day at school is one of the most memorable events in my life. আমার জীবনের অন্যতম একটা স্মরণীয় ঘটনার মধ্যে একটা হচ্ছে আমার বিদ্যালয়ের প্রথম দিন। With many unknown fears, I accompanied my mother to school. অনেক ভয়ের মুহূর্ত নিয়ে, অনেক ভয়ের সাথে নিয়ে আমি হচ্ছে অজানা ভয় সাথে নিয়ে আমার মার সাথে বিদ্যালয়ে গিয়েছিলাম। As she left me, যখন সে আমাকে ছেড়ে চলে আসলেন, I realized that I was in an unfamiliar world. আমি তখন এটা অনুভব করতে পারলাম যে আমি একটা অপরিচিত পৃথিবীতে রয়েছি। Then one senior student guided me to my classroom. তখন একজন সিনিয়র শিক্ষার্থী, মানে আমার থেকে এক ক্লাস উপরে বা দুই ক্লাস উপরে একজন শিক্ষার্থী, সে হচ্ছে আমাকে আমার ক্লাসরুমের দিকে নিয়ে গেলেন গাইড করে। However, our class teacher's kind and friendly words comforted us. তাছাড়া আমাদের বিদ্যালয়ের আমাদের যে ক্লাস টিচার রয়েছে আমাদের শ্রেণীর, তিনি খুবই আন্তরিক ছিলেন। তার বন্ধুভাবাপন্ন মনোভাব, কথাবার্তা আমাদেরকে খুবই মানে খুশি দিয়েছিল বা আমাদেরকে হচ্ছে যে ভীতিকর অবস্থা ছিল সেটা দূর করে দিয়েছিল। Soon I joined the assembly. আমি হচ্ছে অ্যাসেম্বলিতে জয়েন করলাম, মানে পিটি ক্লাসে। The principal delivered a short speech welcoming us. তখন আমাদের যে প্রিন্সিপাল আছেন বা হেডমাস্টার যেটাই বলো না কেন, তিনি একটা সংক্ষিপ্ত বক্তৃতা দিয়ে আমাদেরকে অভিনন্দন বা অভ্যর্থনা জানালেন। Then we were back in the classroom. তারপর আমরা আবার শ্রেণীকক্ষে ফেরত গেলাম। Then our class teacher told us about various things. তারপর আমাদের শ্রেণী শিক্ষক আমাদেরকে অনেক কিছু সম্পর্কে বললেন। After some time the first bell went. কিছুক্ষণ পর প্রথম ঘন্টা বাজলো। Then new teachers came in each of the following periods. তারপর এক একটা পিরিয়ড পর পর নতুন টিচাররা, নতুন শিক্ষকরা ক্লাসে আসলেন। They were very friendly too. তারাও খুবই বন্ধুভাবাপন্ন ছিল।
After the tiffin period, টিফিনের পর, মানে লাঞ্চ ব্রেকের পর, we we received our English teacher, আমরা আমাদের ইংরেজি শিক্ষকের ক্লাস পেলাম। She told us a number of stories, তিনি আমাদের অনেকগুলো গল্প বললেন। To me her class was the most entertaining, আমার কাছে তার ক্লাসটা সবচেয়ে বেশি আনন্দদায়ক লেগেছে। At last the final bell went, শেষে ছুটির ঘন্টা বাজলো। Then I accompanied my mother back home, তারপর আমি মায়ের সাথে বাসায় ফেরত গেলাম। The sweet memories of the day will remain alive in my heart until the last day of my life. আমার জীবনের শেষ দিন পর্যন্ত এই দিনটা আমার মেমোরিতে, মানে আমার স্মৃতিতে সবসময় থাকবে, ঠিক আছে? সি নাম্বারে কী আছে দেখো, Read the following poem and complete this lesson with fun and laughter. Let's play. Kate Greenaway. School is over. Oh, what fun. Lessons finished. Play began. Who will run fastest? You or I? Who will laugh loudest? Let us try. এখানে দেখো কিছু চিহ্ন রয়েছে, কমা আছে, আশ্চর্যবোধক চিহ্ন আছে, comma, full stop, comma, question marks, question marks, তারপর আছে কি আবার ফুল স্টপ। প্রশ্ন যেটা C one, notice the use of punctuation marks in the poem. Why are the exclamation marks, the question marks and the full stops used in these places? তো এই যে কবিতাটার মধ্যে অনেকগুলো পাংচুয়েশন মার্কস বা জ্যোতিচিহ্ন রয়েছে, তো এইগুলো অর্থাৎ যে এক্সক্লেমেশন মার্কস মানে কি আশ্চর্যবোধক চিহ্ন, কোয়েশ্চেন মার্কস প্রশ্নবোধক চিহ্ন, অ্যান্ড the full stops, এগুলো কেন ব্যবহার করা হয়েছে এই প্লেসগুলোতে সেটা তোমাকে লিখতে হবে, ঠিক আছে? দেখো আমরা অ্যান্সারে চলে যাই। The exclamation marks are used in this poem to express emotion and joy at the end of a sentence. এই কবিতাটিতে আশ্চর্যবোধক চিহ্ন ব্যবহার করা হয়েছে কেন? আমাদের যে আনন্দ বা আবেগ সেটা প্রকাশ করার জন্য একটা সেন্টেন্সের শেষে, ঠিক আছে? তারপর যদি কোয়েশ্চেন মার্ক নিয়ে বলতে চাই, the question marks are used in this poem to indicate direct questions at the end of sentences. অর্থাৎ একটা বাক্যে একটা বাক্যের শেষে যখন আমরা প্রশ্নবোধক চিহ্ন দিই, তার মানে কি আমরা কাউকে একটা প্রশ্ন করছি। সো ডাইরেক্টলি একটা প্রশ্ন করার ক্ষেত্রে আমরা হচ্ছে এখানে এই কবিতাটিতে দেখতে পেয়েছি যে একটা বাক্যের শেষে কোয়েশ্চেন মার্কস বা প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করা হয়েছে। আর যদি ফুল স্টপের কথা বলতে চাই, the question marks, এটা হবে কি the full stop, sorry the full stop marks, ঠিক আছে, are used in this poem at the end of a sentence that is not a question or exclamation. অর্থাৎ এই যে ফুল স্টপ মার্ক যেটা রয়েছে সেটা এই কবিতাটি ব্যবহার করা হয়েছে কেন? একটা সেন্টেন্সের সমাপ্তি বোঝাতে, যেটা কোনো কোয়েশ্চেনও না, কোনো এক্সক্লেমেশনও না, অর্থাৎ কোনো আশ্চর্যবোধক বাক্যও না, কোনো প্রশ্নবোধক বাক্যও না। এমন বাক্যে আমরা একটা বাক্য শেষ করি কী দ্বারা? ফুল স্টপ দ্বারা। আর বাংলায় শেষ করি কী দ্বারা? দাড়ি দ্বারা, ঠিক আছে? এই হচ্ছে আমাদের কোয়েশ্চেন অ্যান্সারগুলো। তো আজকে আলোচনা এই পর্যন্তই। আমরা আজকে লেসন ওয়ান শেষ করলাম। পরবর্তী ক্লাসে আমরা লেসন টু নিয়ে আলোচনা করব, যার নাম কি কংগ্রাচুলেশনস ওয়েল ডান। এটা হচ্ছে আমরা পর্ব দুইয়ে দেখব। তো শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের ইংরেজি প্রথম পত্র বা English ফর টুডে যে বইটা রয়েছে দুই হাজার পঁচিশ সালের জন্য, এই বইয়ের যে প্রথম লেসনটা আছে সেটা নিয়ে আলোচনা করেছি। এটা ছিল প্রথম পর্ব। আমরা আগামী পর্বে দ্বিতীয় লেসন নিয়ে আলোচনা করব। এভাবে করে সম্পূর্ণ ইংরেজি বইটা কিন্তু আমরা তোমাদের সমাধান করে দেব। তো আশা করি আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।